হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, আহ এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
রঙ্গন ফুল গাছ, এই যে সবুজ কালারের কলি দেখতে পাচ্ছেন, এই কলি থেকে আস্তে আস্তে লাল কালারের রঙ্গন ফুল বার হবে, একদম লাল রক্তের মতো রঙ্গন ফুল। রঙ্গন ফুল অনেক পরিচিত একটি ফুল। রঙ্গন ফুল আমাদের দিকে প্রায় দেখা যায়। রঙ্গন ফুল, এই ফুলটি রূপনি, রক্তক, বন্ধুক, ঈশ্বর এরকম বিভিন্ন নামে পরিচিত। এর ইংরেজি নাম হলো Jungle Flame. এই রঙ্গন গাছটি বেশিরভাগ হয়ে থাকে আমাদের দেশীয় যে দোআঁশ মাটি আছে, সবখানে বেশিরভাগ যেই মাটি আমাদের দেশে সেটি হলো দোআঁশ মাটি, এই মাটিতেই হয়ে থাকে। এই যে দেখুন লাল লাল ফুল অলরেডি চলে আসছে। তো এই যে এই সবুজ মাথা থেকেও ঠিক এইরকম লাল লাল ফুল বার হবে আস্তে আস্তে। রঙ্গন ফুলের আদি নিবাস হলো ক্রান্তীয় দক্ষিণ পূর্ব এশিয়ায়। এই গাছটির ধরন হলো চিরসবুজ গুল্ম জাতীয় একটি উদ্ভিদ। সাধারণত এরা চার থেকে ছয় ফুট পর্যন্ত লম্বা হয়, সর্বোচ্চ বারো ফুটের মতো হতে পারে। গাছের বৃদ্ধির হার বর্ধনশীল। এই গাছে কোনো কাঁটা নেই। এই গাছের ফুল হলো নলাকৃতি, চারটি পাপড়ি তারার মতো দেখায়। একটি থোকায় প্রায় পনেরো থেকে পঞ্চাশটির বেশি ফুল থাকে। কিছু কিছু থোকায় ফুলের সংখ্যা আরও বেশি হতে পারে বা কমও হতে পারে। লাল রঙের থোকায় হঠাৎ হঠাৎ সোনালি বা ঘিয়ে রঙের বা সাদা রঙেরও ফুল দেখা যায়। ফুলের সময় সাধারণত গ্রীষ্ম বর্ষা ঋতুতে দেখা যায় এই ফুলটি। রঙ্গন ফুল বেশি ফোটে হলো বর্ষা সিজনে বা গ্রীষ্ম সিজনে ফোটে। ফুলের ধরন হলো দীর্ঘস্থায়ী ফুল এবং এটি পর্যায়ক্রমে ফোটে। ফুলের রং বিভিন্ন রকম হতে পারে, বিশেষ করে লাল হয়। এছাড়াও কমলা, গোলাপি, হলদে, হলুদ, সাদা ইত্যাদি। ফুল, এই ফুলটি গন্ধহীন, সুগন্ধিহীন। এই ফুলের পাতা ঘন বিন্যাসের মতো হয়, পাতা সরল উপবৃত্তাকার, চার ইঞ্চির মতো লম্বা হয়। কচি পাতা বাদামি রঙের, আরও পরিণত পাতা চকচকে মসৃণ গাঢ় সবুজ রঙের হয়ে থাকে।
এই ফুল দেখে বিভিন্ন প্রজাতির পোকামাকড়, পাখি, যেমন হামিংবার্ড পাখি, এছাড়াও প্রজাপতি, এরা আকর্ষিত হয়, সেখান থেকে ফুল সংগ্রহ, ফুল থেকে মধু সংগ্রহ করে এবং এর মাধ্যমে এই ফুলের যে রেণু সেটি পারাপার হয়। তো এইভাবেই গাছটির ফুল থেকে বংশবিস্তার বা ফুলের যেই ফার্টিলাইজেশন সেটা হয়ে থাকে। তো এই চারা গাছটির মূল্য হলো ষাট টাকা এবং বড় হলে একশো টাকা করে। তো আপনারা যদি চান নিজের বাড়ির আঙিনায়, বাড়ির আঙিনায় কিন্তু রঙ্গন ফুল লাগালে খুব সুন্দর লাগে দেখতে, যেমন সেখান থেকে যেমন আমরা অক্সিজেন পাই, ঠিক দেখতেও ততটাই সুন্দর লাগে যখন সেই গাছে ফুল আসে, লাল টকটকে থোকা থোকা যখন ফুল ধরে, দেখতে খুব ভালো লাগে। তো এই হলো রঙ্গন ফুল সম্পর্কে বিস্তারিত। এই সম্পর্কে আরও কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো আর এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture Facebook page আছে, পেজে এস এম এস করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এখানে ষড়ঋতু হর্টিকালচারে চারা গাছ রিলেটেড অফুরান্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ আহ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কাজ কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।